মেঘরাজের কবল থেকে আর্যকে বাঁচিয়ে আনলো অপর্ণা, অন্যদিকে কিঙ্করের গুলিতে মরে গেল মেঘরাজ। হ্যাঁ প্রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে পেরে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণার বাবা অপর্ণাকে খুঁজছে চারিদিকে। অপর্ণার মাকে বলছে, কি ব্যাপার, মেয়েকে কোথাও দেখতে পাচ্ছি না কেন, অপর্ণা কোথায়? তখন অপর্ণার মা শান্ত গলায় উত্তর দেয়, বলছে ছাদে গিয়েছে, আর আর্য স্যার সন্তুর সঙ্গে একটু ঘুরছে। এ কথা শুনে অপর্ণার বাবার কপালে একটা চিন্তার ভাঁজ পড়ে যায়। বলছে, ছাদে এত রাতে তো ছাদে কি করছে, শীত পড়েছে, ঠান্ডা লেগে যাবে তো। কথা শেষ না করে সে ছাদের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সন্তু। বলছে, কাকু এখন ছাদে যাবেন না। গলা কাঁপা কাঁপা, চোখে অদ্ভুত একটা ভয় শান্তর। তখন অপর্ণার বাবা বিরক্ত হয়ে বলে, তুই আমাকে কেন আটকাচ্ছিস সন্তু, আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি। তখন সন্তু কিছু বলতে গিয়ে থেমে যায়, বলছে, না মানে ওরা তো আসছে, চলে আসবে। ঠিক তখনই অপর্ণার মা প্রশ্ন করে বসে, সন্তু আর্য স্যার তো তোর সঙ্গেই ছিল, ও কোথায় আছে? তখন তো সন্তু একদম ভয় পেয়ে যায়। তখন মুখ ফসকে বেরিয়ে যায়, আর্য স্যার ছাদেই আছে। এই একটি কথাই যেন সবাই থমকে যায়। অপর্ণার মা বাবা একদম অবাক হয়ে তাকিয়ে থাকে সন্তুর দিকে। এর মধ্যেই অপর্ণা এবং আর্য চলে আসে ওইখানে। দুজনের মুখে একটু মিটিমিটি হাসি ফুটে ওঠে। ঠিক তখনই অপর্ণার বাবা তখন অপর্ণার দিকে তাকিয়ে বলে, অনেকদিন পর মনে জমে থাকা মেঘ মনে হয় একটু কেটেছে, সরে গিয়েছে মেঘ। তখন একথা মনে মনে বলে অপর্ণার বাবা একটু খুশি হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাবো এক এক করে পাড়া প্রতিবেশীরা আসতে শুরু করে। কেউ মিষ্টি, কেউ পিঠে, কেউ নানান রান্না করা খাবার। অপর্ণা যথারীতি খুব সাবধানে সব কিছু আগে নিজে টেস্ট করে, তারপরে আর্য স্যারকে খেতে দেয়। সব কিছু ঠিকঠাক চলছিল, হাসি কথা আনন্দ ভরে উঠেছিল বাড়িটা। শেষ মুহূর্তে কাকিমা এগিয়ে আসে নারকেলের নাড়ু নিয়ে। অপর্ণা হেসে বলে, কিঙ্কর স্যার, আজ নাড়ুটা আমি খেয়ে নেই, তারপর না হয় আর্য স্যারকে খাওয়াবো। তো অপর্ণা আগে নাড়ুটা খায়, তার কিছুই হয় না, কিন্তু কাকিমার মুখের ভিতরে লুকিয়ে থাকে একটা অদ্ভুত ভয়, কারণ সে জানে নাড়ুতে লুকিয়ে আছে সর্বনাশ। অপর্ণা নির্ভর গলায় বলে, খেয়ে নিন স্যার, খুব ভালো হয়েছে। আর্য স্যার নাড়ুটা খেতে তার চোখ ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে, শরীরটা ঢলে পড়ে চেয়ারে। পরের মুহূর্তেই আমরা দেখতে পাবো একদম অজ্ঞান হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে, যা দেখে অপর্ণা চিৎকার করে কান্না করে ওঠে আর্য স্যার বলে। কিঙ্করের লোকগুলিকে তখনই খবর দেওয়া হয়। ছুটে আসে দেখে আর্য স্যার অজ্ঞান হয়ে পড়েছে। তখনই সাথে সাথে কিঙ্করকে ফোন দেয়। কিঙ্কর মাত্র কিছু দূর এগিয়েছে গাড়িটা নিয়ে। তখনই ফোনটা দেখে তো অবাক হয়ে যায়। ফোনটা ধরে কিঙ্কর বলে, কি হয়েছে বলো? তখন লোকগুলো বলতে থাকে, স্যার তাড়াতাড়ি আসুন, আর্য স্যার অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এ কথা বলতে ফোনটা রেখে ড্রাইভারকে নিয়ে তাড়াতাড়ি ছুটে আসে অপর্ণার বাড়ির দিকে। আর্যকে এই অবস্থায় দেখে কিঙ্কর ভেঙে পড়ে, বলছে, আমি কেন গেলাম, কেন ওকে একা রেখে গেলাম? এদিকে অপর্ণায় কান্নায় ভেঙে পড়ে বলে, বিশ্বাস করুন স্যার, আমি আগে সব কিছু নিজে খেয়েছি, পরে ওনাকে খাইয়েছি। এদিকে অপর্ণার কোনো কথাই তার কানে যাচ্ছে না। কিঙ্করের চোখ মুখ লাল করে চিৎকার করে উঠে, এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকো। তখন কিঙ্করের লোকজন অ্যাম্বুলেন্স আনতে যায়। এদিকে রাজলক্ষ্মী ঘুমিয়ে আছে, তার মায়ের মনটা হঠাৎ করেই গভীর রাতে ঘুম ভেঙে যায়। একদম চিৎকার করে উঠে আরজু বলে, বলছে কেন আমি এই স্বপ্ন দেখলাম, আমার কেন এমন হচ্ছে? তার বুকটা ধড়ফড় করে উঠছে আর বলছে, আমার আরজু কি কিছু হয়েছে? তখন তারা সুন্দরী মায়ের কথাগুলো মনে পড়ে যায়। সে বলেছিল তোর ছেলের ঘোর বিপদ দেখছি। ভয়ে কাঁপতে কাঁপতে সে ফোন করে অপর্ণাকে। ফোন ধরে অপর্ণা কান্নায় ভেঙে পড়ে। তখন রাজলক্ষ্মী বলে, তুমি কান্না করছো কেন? আমার আর্যর কি হয়েছে খুলে বলো, কি হয়েছে, তুমি কেন কান্না করছো? তখন সবকিছুই খুলে বলে, বলছে মা ওকে আমি সারাদিন যা খেয়েছি আগে নিজে টেস্ট করেছি, পরে খেতে দিয়েছি, কিন্তু কি যে কি হলো বুঝতে পারছি না। এ পর্যন্ত ভালোই ছিল, কিন্তু এখন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। যা শুনে তো রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। তখনই ফোনটা রেখে অপর্ণার বাড়ির দিকে ছুটে। তখনই ওই মুহূর্তে কিঙ্কর অ্যাম্বুলেন্স নিয়ে আর্যকে অ্যাম্বুলেন্সের মধ্যে উঠিয়ে নেয়। ওই মুহূর্তে রাজলক্ষ্মী চিৎকার করে উঠে আর্য। তখনই গাড়িটা থামিয়ে নেয় আর আর্যর গাড়ির দিকে ছুটে যায় রাজলক্ষ্মী। কান্না করতে থাকে রাজলক্ষ্মী, বলছে আমার আর্যর কি হয়েছে? তখন অপর্ণা বলে, মা সারাদিন ঠিক ছিল, সারাদিন যা যা খেতে দিয়েছে আমি আগে খেয়েছি, টেস্ট করে পরে ওনাকে খেতে দিয়েছি, এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে একটা নারকেলের নাড়ু খাওয়ার পর একদম অজ্ঞান হয়ে পড়েছে। যা শুনে তো রাজলক্ষ্মী পুরোই চমকে যায়। বলছে নারকেল? আগে তুমি নারকেল খেতে কেন দিয়েছ? নারকেলের মধ্যে কি বাদাম ছিল? বাদামে কিন্তু অ্যালার্জি রয়েছে। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে মা আমি বুঝতে পারিনি যে নারকেল ছিল কিনা, কিন্তু আমার তো কিচ্ছু হয়নি। তখনই অপর্ণা সেই কাকিমাকে জিজ্ঞাসা করে, তুমি কি নারকেলে বাদাম দিয়েছিলে? কিন্তু সেই কাকিমা ভয়ে কিছুই বলে না, প্রথমে চুপ করে থাকে। তখন অপর্ণা বারবার জিজ্ঞেস করার পর বলছে একটু দিয়েছিলাম, বুঝতে পেরেছি জামের ভালো লাগবে, কিন্তু আমি তো জানি না যে জামের অ্যালার্জি রয়েছে। যা শুনে রাজলক্ষ্মী একদম রাগান্বিত হয়ে যায় অপর্ণার উপর, বলছে তুমি ওকে কেন নাড়ু খেতে দিয়েছো, আর তুমি কেন বেশি মাতবরি করেছো? এর জন্যই কিঙ্করকে আমি দায়িত্ব দিয়েছি, তুমি আমার আদেশ অমান্য করেছো অপর্ণা, তোমাকে আমি কখনোই ক্ষমা করব না। যা শুনে আরও অবাক হয়ে যায় অপর্ণার, কান্না করতে থাকে। এদিকে কিঙ্কর ছুটে এসে আর এক মুহূর্ত দেরি না করে আর্যকে নিয়ে হসপিটালের দিকে ছুটে যায়। অন্যদিকে সেখানে মীরা চলে আসে। মীরা তখন বলতে থাকে, আর্য, আর্য কোথায়? আর্যর কি হয়েছে? অপর্ণা তুমি চুপ করে কেন আছো? কি হয়েছে আর্যর? যদি আর্যর কিছু হয় না তোমাকে কিন্তু ছেড়ে দেব না, বলে দিলাম এই আমি। তখন আর্য কান্না করতে করতে বলে, আর চোখের জলটা তখনই মুছে ফেলে বলছে, হ্যাঁ আমি যাব, আমি গিয়ে আমার আর্য স্যারকে বাঁচাবো। এই বলে অপর্ণা আর্য স্যারের দিকে ছুটে যায়। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমি একা যেও না, বিপদে পড়ে যাবে। কিন্তু অপর্ণা কোনো কথা না শুনে সে দৌড়ে যায় আর্যর দিকে। এদিকে হসপিটালের গেটের সামনে এসে থামলো অ্যাম্বুলেন্স। সাইরেনের শব্দে মুহূর্তের জন্য চারিদিকটা থমকে গেল। তাড়াহুড়া করে স্ট্রেচারে একজনকে নামানো হলো।
চারপাশে লোকজন ভিড় জমাতে শুরু করেছে, কিন্তু হঠাৎই পিছন দিক থেকে ঝাঁপিয়ে পড়ে মেঘরাজের লোকেরা। এক মুহূর্তের মধ্যে চারপাশে বিশৃঙ্খলা। চোখের সামনে সব ঘটে যেতে দেখে অপর্ণা তখন ছুটে আসে, কিন্তু পরক্ষণেই তার বুকের ভিতরটা কেঁপে ওঠে। বলছে, না না, এটা তো আমার আর্য স্যার নয়। স্টেজার যে মানুষটাকে শুয়ে রেখেছে সে তো অন্য কেউ। মুহূর্তের মধ্যে অপর্ণার কাছে সব পরিষ্কার হয়ে যায় যে আর্য স্যারকে কিডন্যাপ করে কেউ নিয়ে গিয়েছে। তো অন্যদিকে তাকাতেই হঠাৎ করে চোখ পড়ে একটি কালো রঙের গাড়ি দ্রুত বেগে ওইদিকে চলে যাচ্ছে। বলছে, হ্যাঁ, ওই গাড়িতে আর্য স্যার রয়েছে, আমাকে যেভাবেই হোক ওনাকে বাঁচাতেই হবে। অপর্ণা ছুটতে শুরু করে গাড়ির পিছনে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে বোঝা যায় এভাবে দৌড়ালে হবে না, আমাকে অন্য উপায় খুঁজতে হবে। একটা অটো লাগবে, কিন্তু আশেপাশে কোনো অটোও নেই। ঠিক তখনই যেন ভাগ্যের হাত ধরে তার চোখ পড়ে সেই পরিচিত অটোটা, যে অটোওয়ালা অপর্ণাকে সেই শুরু থেকেই সাহায্য করে আসছে। বলছে, দাদা। তখন অটোওয়ালা বলে, কি ব্যাপার দিদি, তোমাকে কেন এত অস্থির লাগছে? অপর্ণা তখন সবকিছুই অটোওয়ালাকে খুলে বলে। বলে, দাদা, আমি ভীষণ বিপদে পড়েছি, আর্য স্যারকে কিডন্যাপ করেছে। তখন বলছে, আমি বুঝতে পেরেছি, তুমি উঠো আমার গাড়িতে। তখন অপর্ণা গাড়িতে উঠে যায় ও অটোওয়ালা গাড়ি চালাতে থাকে। এদিকে অপর্ণা খুব অস্থির হতে থাকে। তো কিঙ্কর সামনে এসে দেখে স্ট্রেচারে আর্য নেই। সে দেখে তো হতভম্ব হয়ে যায়, বলছে, এখানেই তো ছিল, কোথায় গেল? তখন চিৎকার করে তার লোকগুলোকে বলে, তাড়াতাড়ি খুঁজো, আর্যকে কিডন্যাপ করেছে। এই বলে তারা আর্যকে খুঁজতে শুরু করে। এদিকে অপর্ণা গাড়িটাকে ফলো করতে করতে এক নির্জন জায়গায় পৌঁছে যায়। তখন সে অটো চালককে বলে, বলছে, দাদা দাঁড়াও, গাড়িতে কোনো পেরেক হবে? যদি থাকে তাহলে রাস্তায় ফেলে দাও, যাতে ওই গাড়িটার চাকা পাঞ্চার হয়ে যায়। অটো চালক একটু অবাক হলো, কিছু না বলে রাস্তায় পেরেক ফেলে দেয়। সত্যি কিছু দূরে যেতে গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে যায়। তখন গাড়িটা রাস্তায় আটকা পড়ে যায় আর পিছন দিক থেকে অপর্ণা গাড়িতে উঠে পড়ে। তো তাদের সঙ্গে সেই আস্তানায় যেতে থাকে অপর্ণা। সেখানে আর্যকে একদম আগুনের উপরে বেঁধে রেখেছে, যেটা দেখে অপর্ণা খুব কষ্ট পেতে থাকে। কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখছে, চিৎকার করছেন অপর্ণা যাতে ধরা না পড়ে যায়। তখনই ওই মুহূর্তে মেঘরাজ চলে আসে। মেঘরাজ তাকে কঠিন যন্ত্রণা দিতে থাকে এবং আর্য চিৎকার করতে থাকে, যা দেখে অপর্ণা আর সহ্য করতে না পেরে ওইখানে একটা লাঠি নিয়ে একদম মেঘরাজের মাথায় বাড়ি মারে। তখনই মেঘরাজ অজ্ঞান হয়ে মাটিতে লুটে পড়ে যায়। অনেক কষ্টে তখন অপর্ণা আর্যকে ওইখান থেকে উদ্ধার করে। জ্ঞান ফেরার পর মেঘরাজ চিৎকার করে বলে, অপর্ণা যেও না, তুমি কাকে বাঁচাচ্ছ? ও একজন খুনি। আমি রাজনন্দিনীকে ভালোবাসতাম, ওকে ভালোবাসতো রাজনন্দিনী। যেমন করে তুমি ফেসেছ তেমন রাজনন্দিনী ওকে ফাঁসিয়েছে। যা শুনে অপর্ণা তো অবাক হয়ে যায়। ঠিক তখনই কিঙ্কর এসে পড়ে। কিঙ্কর এসে সাথে সাথেই মেঘরাজকে গুলি করে, যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় অপর্ণা কি আর্যকে ভুল বুঝবে? সব উত্তর মিলবে নেক্সট আপডেটে। তো সাথেই থাকুন, ধন্যবাদ।